বাচ্চা তৈরির কারখানা, গবেষণাগারে তৈরি হবে হাজার হাজার শিশু, বাছা যাবে গায়ের রং, বুদ্ধিমত্তা। ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। মায়ের সঙ্গে নারীর টান বুঝি এবার ঘুষল। নিজের গর্ভে শরীরের রক্ত মাংস নিয়ে তিলে তিলে সন্তানকে গড়ে তোলার দিন হয়তো শেষ হবে ভবিষ্যতে। সন্তানের জন্ম দেওয়ার জন্য আর মায়ের গর্ভের দরকার পড়বে না, কৃত্রিম গর্ভে বড় হবে সন্তান। মায়ের শরীরে গন্ধ ছাড়াই জন্ম নেবে গবেষণাগারে। সে হবে নিখুঁত, নিরোগ, শরীরে কোনো খুঁত থাকবে না, রং রূপ ইচ্ছা মতো বদলে দিতে পারবেন বাবা মা, কোনো অসুখ থাকবে না, সে বাচ্চাকে লড়াই করে জন্ম নিতে হবে না। কৃত্রিম গর্ভ থেকে সরাসরি পৃথিবীর আলো দেখাবেন গবেষকরা। তার বুদ্ধিমত্তাকে শান দিয়ে প্রখর করা হবে। এমনই সুপার বেবি চাইলে এগিয়ে যেতে হবে আরো কয়েকটা বছর। বাচ্চা তৈরির কারখানা গড়ার স্বপ্ন দেখছেন ইয়েমেনের বিজ্ঞানী তথা মলিকিউলার বায়োটেকনোলজিস্ট হাশেম আল গাইলি। কারখানা বলার কারণ হলো, এমন এক গবেষণাগার তৈরির পরিকল্পনা করেছেন বিজ্ঞানী যেখানে একই সঙ্গে হাজার হাজার সন্তানের জন্ম হবে। কৃত্রিম গর্ভে বড় করা হবে ভ্রূণকে। একসঙ্গে 30,000 শিশু জন্ম হবে ল্যাবরেটরিতে। সবটাই কৃত্রিম উপায়ে, মাতৃগর্ভের দরকার পড়বে না, মাকে প্রসব যন্ত্রণাও ভোগ করতে হবে না। এই সবটাই সায়েন্স ফিকশনের গল্প বলে মনে হলেও আত্মে এমনটাই সত্যি হতে পারে। অন্তত বিজ্ঞানী হাশেম আল গাইলি এমনই দাবি করেছেন। সম্প্রতি এমনই একটি অ্যানিমেশন ভিডিও প্রকাশ করে হাশেম দাবি করেছেন ভবিষ্যতে এরকম গবেষণাগার তৈরি সম্ভব। তার গবেষণা কেন্দ্র ectolife এমনই laboratory তৈরি চেষ্টা করেছে যেখানে কৃত্রিম গর্ভে সন্তান জন্ম দিতে পারবেন মা বাবারা। 3D technology এবং রোবোটিক্সের যুগে কৃত্রিম বুদ্ধিমত্তায় শান দিয়ে এমন অসাধ্য সাধন করা সম্ভব বলেই জানিয়েছেন হাশেম। মায়ের নাড়ির টান থাকবে না, কিন্তু সন্তান মাকে শুনতে অনুভব করতে পারবে। ectolife-এর কৃত্রিম গর্ভের laboratory এখনো পরিকল্পনাতেই রয়েছে। গবেষণাগারের সম্ভাব্য গঠন, তার প্রযুক্তি, কৃত্রিম গর্ভে শিশুকে বড় করে তোলার কৌশল, গবেষণাগারে প্রসবের পদ্ধতি, এইসবের সম্ভাব্য ভিডিও সামনে এনেছেন বিজ্ঞানী। কেমন হবে সেই বাচ্চা তৈরির কারখানা? 75টির বেশি ল্যাবরেটরিতে 400-র বেশি কৃত্রিম গর্ভ বা বেবি পট বা গ্রোথ পট থাকবে। গোল গোল কাচের বাক্সের মতো যন্ত্রই হলো সেই গর্ভ যেখানে ভ্রূণ প্রতিস্থাপন করা হবে। ওই বাক্সগুলোকে নিয়ন্ত্রণ করবে কৃত্রিম বুদ্ধিমত্তা। অপ্রচলিত শক্তি বা সৌরশক্তি, বায়ুশক্তি থেকে তৈরি বিদ্যুতের পাওয়ার সাপ্লাই হবে বাক্সে। কাজে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হবার সম্ভাবনা নেই। IVF পদ্ধতিতে মায়ের ডিম্বাণু ও বাবার শুক্রাণু মিলনেই ভ্রূণ তৈরি হবে। সেই ভ্রূণ মায়ের গর্ভে প্রতিস্থাপন না করে সেই কৃত্রিম গর্ভে রাখা হবে। তারপর সেখানে বড় হতে থাকবে শিশু। বিজ্ঞানী হাসিম বলেছেন, বাচ্চাকে প্রয়োজনীয় পুষ্টি দেওয়ার জন্য দুরকম বায়োরিঅ্যাক্টর থাকবে। একটি থেকে দরকারি পুষ্টিকর উপাদান বাচ্চার শরীরে ঢুকবে, অন্যটিতে বজ্র জমা হবে। বায়োরিঅ্যাক্টর দুটি থেকে দুটি কেবলের মতো তার জোড়া থাকবে প্রতিটি বেবি পডে। মনে হতে পারে বাচ্চা তার মাকে অনুভব করতে পারছে না। মায়ের গর্ভে থাকার সময় বাচ্চা তার মায়ের কণ্ঠস্বর গর্ভেই শুনতে পায়। জন্মের পরে সেই কণ্ঠস্বর শুনে সে চিনতে পারে তার গর্ভধারিণীকে। বিজ্ঞানী হাসিম বলেছেন, মায়ের শরীরে স্পর্শ পাবে না ঠিকই, কিন্তু বেবি পটে এমন ব্যবস্থা থাকবে যাতে মায়ের গলার আওয়াজ বাচ্চা শুনতে পাবে। দরকার হলে মা তার আওয়াজ রেকর্ড করে বাচ্চাকে শোনাতে পারে। নিজের পছন্দের গান বা নিজের গলার গান, কবিতা বাচ্চাকে শোনাতে পারে। বেবি পটে যতবার বাচ্চা নড়াচড়া করবে ততবারই সেই স্পর্শের অনুমতি ধরে রাখা হবে, পরে তা দেখানো হবে মাকে। বেবি পটে 360 ডিগ্রি ক্যামেরা থাকবে, যার মাধ্যমে বাড়িতে বসে মা প্রতি মুহূর্তে বাচ্চার নড়াচড়া দেখতে পারবেন, তার শ্বাস নেওয়া অনুভব করবেন। কৃত্রিম এমবিলিক্যাল কর্ড থাকবে বেবি পডে। প্রসবের সময় কৃত্রিম গর্ভ থেকে অ্যামনিওটিক ফ্লুইড বেরিয়ে যাবে, তখন সন্তানের জন্ম হবে। পুরো প্রক্রিয়াটি গবেষণাগারে বা বাড়িতে বসিয়ে দেখতে পাবেন মা বাবা। প্রসব যন্ত্রণা ছাড়াই সুস্থ সন্তানের জন্ম হবে। গর্ভেই সন্তানের রূপ রং বদলানো যাবে। কেমন গায়ের রং চান, কেমন হবে বাচ্চার চুল, কেমন হবে চোখের রং, যা মন চায় তেমনি গড়ে নেবেন বিজ্ঞানীরা। CRISPR-Cas9 জিন এডিটিং পদ্ধতিতে জিনের বিন্যাসের অদল বদল করে বাচ্চার গায়ের রং, চুলের ধরন, চোখের মনির রং সব পাল্টানো যাবে। জেনেটিক ইঞ্জিনিয়াররা বসে থাকবেন হুকুমের অপেক্ষায়। বাচ্চার ওজন, উচ্চতা মনের মতো করে গড়ে নিতে পারবেন মা বাবারা। বিজ্ঞানী হাসিমের দাবি, এর কারখানায় কোনো অসুস্থ বাচ্চা বা প্রিমেচিউর বাচ্চা জন্মাবে না। কৃত্রিম বুদ্ধিমত্তা ও জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর সুবিধায় জিনের সাজসজ্জায় বদলে দেবেন বিজ্ঞানীরা। বাচ্চা হবে সম্পূর্ণ সুস্থ, রোগহীন। জেনেটিক রোগের সম্ভাবনা থাকলে তা আগে থেকেই সরিয়ে দেওয়া হবে। বাচ্চা হবে সুপার ইন্টেলিজেন্ট। ঠিক যতটা মেধা চান মা বাবা, তার সবটাই ভরে দেওয়া হবে বাচ্চার ব্রেনে। শরীরে মনে বুদ্ধিমত্তায় সামান্য ক্ষুদো থাকবেন না। বাচ্চা খুব শক্তিশালীও নাকি হবে। চীন, জাপান, দক্ষিণ কোরিয়ার মেয়েরা এখন নিজের গর্ভে সন্তান চাইছেন না। বাচ্চা জন্ম দেওয়ার ঝুঁকিও অনেক। তাছাড়া বিশ্বজুড়ে এখন ব্যস্ততা বেড়েছে। সন্তানের জন্ম দেওয়ার মতো সময় ও কষ্ট কোনো মাই নাকি চাইছেন না। তাই সহজ উপায় ও গ্যারান্টি সহকারে বাচ্চা তৈরি করে দেবেন বলে আশ্বাস দিয়েছেন ইয়েমেনের বিজ্ঞানীরা। তবে সবই হবে, কিন্তু সম্পূর্ণ নিখুঁত সুপার হিউম্যান, মায়া মমতা ভালোবাসায় ভরা প্রকৃত মানুষ হয়ে উঠবে কিনা সেটা জানার জন্য অপেক্ষা করতেই হবে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।